হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এরকম ট্যাপ ট্যাপ সিস্টেম একটা টেলিগ্রাম মিনি বট তৈরি করতে পারেন এবং এখানে বিজ্ঞাপন বসিয়ে ইনকাম করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে বিজ্ঞাপন শো করছে, দেখতে পাচ্ছেন। আমি যদি কেটে দিই বা হাইড করে দিই, এখান থেকে দেখবেন যে কিছুক্ষণ পর আবার এই বিজ্ঞাপনগুলো এখানে শো করবে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞাপনগুলো শো করেছে, এই নিচে একটা উপরে একটা। এই বিজ্ঞাপনগুলো কিভাবে শো করাবেন এবং এই এই টেলিগ্রাম বটটা কিভাবে আপনারা তৈরি করবেন। তো এখানে দেখেন যে এই নিচে আছে যে লিডার বোর্ড, লিডার বোর্ড আপনি দেখতে পাবেন যে এখানে কে কত আর্ন করেছে বা ফার্স্ট কে আছে, সেকেন্ড কে আছে, এইরকমই আপনি দেখতে পারবেন। এবং আপনার ফ্রেন্ডদেরকে এইভাবে এখানে একটা ইনভাইট লিঙ্ক থাকবে, রেফার লিঙ্ক থাকবে, যে লিঙ্কের মাধ্যমে আপনার ফ্রেন্ডদেরকে আপনি রেফার করতে পারেন এবং এখান থেকে ইনকাম জেনারেট করতে পারেন। এবং এখান থেকে টাস্ক আপনি অ্যাড করতে পারেন, যে টাস্কের মাধ্যমে আপনি Telegram, Twitter, Facebook, YouTube, YouTube video watch time এবং ইউটিউব সাবস্ক্রাইবার আপনি এখান থেকে নিতে পারেন। এবং চাইলে এখান থেকে যে ব্যালেন্সটা আপনি ইনকাম করেছেন এই ব্যালেন্সটা এখান থেকে কানেক্ট করে ওয়ালেটের মাধ্যমে আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। তো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনি এরকম একটা টেলিগ্রাম মিনি বট কীভাবে তৈরি করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা NSM tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। এবং এই ভিডিওর মধ্যে আমি বলে দেবো এই বটের স্ক্রিপ্ট আপনি কোথায় পাবেন। তো চলুন শুরু করা যাক। তো আমাদের প্রথমে যে ওয়েবসাইটে আসতে হবে এটা হচ্ছে যে কোড পেন আইও, এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে আসার পর আমরা যে আমরা যে স্ক্রিপ্টটা দেবো এই স্ক্রিপ্টটা এরকম একটা ফাইল দেখাবে। তো আপনি এই স্ক্রিপ্টটা নোটপ্যাডের মাধ্যমে বা যে কোনো ফাইল এডিটরের মাধ্যমে আপনি ওপেন করবেন। ওপেন করার পর এই কোডটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আমরা যে ওয়েবসাইটটাতে এসেছিলাম এই ওয়েবসাইটে আমরা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে কোডটা যে আছে এই কোডটা এখানে দেখাচ্ছে এবং আমাদের এই কোড থেকে কিছু চেঞ্জ করার বিষয় আছে যে যেগুলো আমরা এখান থেকে চেঞ্জ করে নেব। দেখতে পাচ্ছেন আমাদের বটটা এখানে এইভাবে দেখাচ্ছে। তো এই কোডের মাধ্যমে আমাদেরকে যা চেঞ্জ করতে হবে আমি দেখিয়ে দিই, আপনারা এইভাবে চেঞ্জ করে নেবেন। তো আমাদের প্রথমে কোডের ইমেজ আছে বা আপনাদের যে ওয়ালেটগুলো আছে এগুলো এখান থেকে চেঞ্জ করে নিতে হবে। তো আমরা এখান থেকে একটু নিচে আসবো। নিচে আসলে আমরা এখানে চেঞ্জ করার অপশন পাবো। আপনি চাইলে এই ইমেজের লিঙ্কগুলো চেঞ্জ করে এখান থেকে যদি আপনি এই ইমেজের লিঙ্কগুলো চেঞ্জ করে দেন তাহলে দেখবেন যে এই যে ইমেজগুলো এগুলো চেঞ্জ হয়ে যাবে এখান থেকে এক এক করে। দেখতে পাচ্ছেন রিওয়ার্ডেড, এই যে রিওয়ার্ডেড দেখতে পাচ্ছেন, এই যে রিওয়ার্ডেড যে অপশনটা, এই এই যে ইমেজটা এটা যদি আমি এখান থেকে উঠাই দিই তাহলে দেখবেন যে ওখানে ইমেজটা চেঞ্জ হয়ে গেছে বা ওখান থেকে সরে গেছে। আমি এখান থেকে কাট করে এটা উঠাই দিলাম, দেখবেন যে এটা কিছুক্ষণের মধ্যে এটা চলে যাবে এখান থেকে। দেখবেন লোড নিয়ে দেখবেন যে এখান থেকে চলে যাবে। তো আমাদেরকে এখানে হয়তো বা কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো ওয়েট করার পর দেখবেন যে এখান থেকে এটা চলে গেছে। তো আমি আবার আবার এটা ব্যাগে যাচ্ছি। আপনারা সেই ইমেজের লিঙ্কটা এখান থেকে দিয়ে দিবেন, যে ইমেজের লিঙ্কটা আপনি এখান থেকে দিতে চান। এই দেখেন এখান থেকে আমাদের ইমেজটা ইরোর দেখাচ্ছে। তো আমি এখান থেকে কন্ট্রোল জেড চেপে আবারও কোডটা নিয়ে আসবো আমি, বা যে কোডটা আমি কোড কাট করে নিয়েছি সেটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে দেখবেন যে এই যে এখানে যে ইরোর অপশনটা আছে এই ইরোর অপশনটা এখান থেকে চলে যাবে। তো আপনারা ইচ্ছা মতো আপনাদের এখান থেকে এই যে লিঙ্কগুলো দেখে দেখে এগুলো চেঞ্জ করে নিতে পারবেন আইকন, এবং আইকনের যে সাইজ আছে আপনারা সেটাও এখান থেকে দেখতে পারবেন। এভাবে নিচে আসলে আপনি যে যে অপশনগুলো আছে এই অপশনগুলো সবই চেঞ্জ করতে পারবেন আপনি এখান থেকে। তো আমি যদি একটু নিচে আসি, নিচে আসলে দেখবেন যে এই যে এখান থেকে যে অপশনগুলো, এই অপশনগুলো আপনারা দেখে দেখে চেঞ্জ করে নেবেন। এখান থেকে যে আপনার বটের নাম আছে, ইনভ্যালিড যে ইয়েগুলো আছে, তারপর এই যে দেখেন রেফার, আমার যে রেফার লিঙ্কটা আপনারা দেখেছিলেন, এই যেখানে যদি আমি রেফারে আসি, রেফার আসলে দেখবেন যে এই যে আমার যে রেফার লিঙ্কটা, এই যে রেফার লিঙ্কটা এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারেন, চাইলে এখান থেকে চেঞ্জ করে নেবেন রেফার লিঙ্ক। তারপর এখান থেকে কপি অপশন, তারপর হচ্ছে ইনভ্যালিড, এখানে টাস্ক দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি সব এগুলো লিডার বোর্ড এগুলো হচ্ছে সব চেঞ্জ করে নিতে পারবেন। এই যে ইমেজগুলো, ইমেজের যে লিঙ্কগুলো আছে আপনারা এই যে দেখেন এখান থেকে এই যে এই অপশনটা এটা করে চেঞ্জ করে নেবেন। এই ইমেজগুলো আপনি কোথাও গুগল ড্রাইভে আপলোড দিয়ে সেই লিঙ্কগুলো এখানে দিতে পারবেন, দিতে পারেন, দিয়ে এখান থেকে চেঞ্জ করে নেবেন। এই যে এখান থেকে দেখেন এই যে সব কিছু এখান থেকে চেঞ্জ করার অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এগুলো চেঞ্জ করে নেবেন, এই যে এই যে ইমেজগুলো এগুলো চেঞ্জ করে নেবেন। এবং আপনারা কি করবেন, এখানে হচ্ছে আমার এখানে দেখেছেন যে বিজ্ঞাপন শো করেছে, এগুলো বিজ্ঞাপন শো হয়েছে অ্যাস্ট্রা বা মনিট্যাগের বিজ্ঞাপন আপনি এখানে দিতে পারেন। তো আমার এখানে অ্যাস্ট্রার বিজ্ঞাপন শো করেছে, আমি যে এটার যে সোশ্যাল বারের যে বিজ্ঞাপনগুলো আছে সেই বিজ্ঞাপনগুলো আমি শো করেছি। তো ওই বিজ্ঞাপনটা কিভাবে ওই ব্লগার সাইটে অ্যাড করবেন, তো আপনার এই কোডটার মাধ্যমে কিভাবে ব্লগার সাইট বানাবেন আমি সেই প্রসেসটা আপনাকে দেখাচ্ছি। তো আমরা এখান থেকে কোডটা এইভাবে থাক, তো আমরা এখানে ব্লগারে যাব। তো আমি এখান থেকে কী করবো, এই সাইডে ক্লিক করে দেখতে পারবেন যে এখানে ব্লগার আছে, এই যে ব্লগার, আমি ব্লগারে চলে আসলাম। আসার পর এখান থেকে দেখবেন আমি নিচে আসবো, একটু নিচে আসার পর আমি এখান থেকে একটা নতুন একটা ব্লগার সাইট তৈরি করে নেব। তো আমি এখানে দিয়ে দিলাম এমনি একটা, আপনাদের ইচ্ছা মতো আপনারা একটা দিয়ে দেবেন। তো এই দেখেন আমি এখানে দিয়ে দেবো যেন ইউআরএলটা ঠিক থাকে, তো আছে। তো এখান থেকে সেভে দিয়ে দেবো। তো সেভে দেওয়ার পরে আমাদেরকে যে এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে এখান থেকে থিমে ক্লিক করতে হবে। থিমে ক্লিক করার পর এখানে ক্লিক করতে হবে, ক্লিক করার পর এই অপশনটাতে ক্লিক করতে হবে, ক্লিক করার পর এই অপশনটাতে ক্লিক করতে হবে। তারপর আপনার এরকম একটা অপশন আসবে। তারপর আবার এখানে সুইপস এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যেখান থেকে আবার ক্লিক করব, ক্লিক করার পর যে নিচের যে অপশনটা এটা ক্লিক করব। করার পর এখানে এটা অফ করে দেবো। অফ করে দেওয়ার পর সেভ দেবো। সেভ দেওয়ার পর আমরা এডিট এইচটিএমএল এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কন্ট্রোল এ চেপে অল করে আমরা এটা ডিলিট করে দেবো। দেওয়ার পরে যে আমাদের যে যখন আমাদের এই ইমেজের লিঙ্কগুলো চেঞ্জ করা হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা যে ইমেজের লিঙ্কগুলো চেঞ্জ করার কথা বললাম বা রেফার লিঙ্কগুলো চেঞ্জ করার কথা বললাম, এগুলো যখন চেঞ্জ হয়ে যাবে তখন আপনি কী করবেন, কন্ট্রোল এ চেপে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আমি এখান থেকে এটা কী করবো, কাট করে নেব বা কপি করে নেব। আমি এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে যে আমাদের ব্লগার সাইটটা তৈরি করেছি এখানে আমরা এসে পেস্ট করে দেবো। তাই আমরা পেস্ট করে দেওয়া শেষ। পেস্ট করে দেওয়ার পরে আমরা কী করব, অ্যাস্ট্রা যে ওয়েবসাইটটা আছে অ্যাস্ট্রাতে আসবো। অ্যাস্ট্রাতে আসার পর আমাদের যে লিঙ্কটা আছে বা আমাদের যে ওয়েবসাইটটা আছে, ব্লগার সাইটটা আছে, এই ব্লগার সাইটটার লিঙ্ক আমরা এখানে অ্যাড করে দেবো। অ্যাডে ক্লিক করে আপনাদের যে ওয়েবসাইটের লিঙ্ক আছে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার যে ওয়েবসাইটটা কোন ক্যাটাগরি সেটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আমি যে অ্যাডটা ব্যবহার করেছি সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে সোশ্যাল বার, সোশ্যাল বার যে অ্যাডটা আছে এটা আপনি কী করবেন, এখান থেকে আসার পরে এই লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি কী করবেন, এই যে এখানে কপি করে দিবেন। একদম শেষ সবার উপরে যাবেন। সবার উপরে আসার পরে কি করবেন, এই যে মেটা যে অপশনটা আছে মেটার পরে আপনি এখান থেকে স্পেস দিয়ে এটা চেঞ্জ করে নেবেন। এই যে এখান থেকে মেটার পরে এখানে চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এই কোডটা আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা কোডটা নিয়ে নেবেন। তো আমি এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি সেভ দিলাম। সেভ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যেখানে আমাদের প্রসেসিংয়ে দেখাচ্ছে, তো আমাদের এটা প্রসেসিং হোক। তো দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে। তো আমরা এখান থেকে ব্যাগে যদি যাই, ব্যাগে যাওয়ার পর আমরা যদি ওয়েবসাইট দেখি, এখন ভিউ ব্লগ এখানে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটটা একটু লোড নেবে। এখানে লোড নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম লোডিং যে অপশনটা আছে এটা দেখাচ্ছে। এবং আমি যদি এখানে হোমে ক্লিক করি, হোমে ক্লিক করে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের বিজ্ঞাপন শো করা শুরু হয়ে গেছে। এখানে টেলিগ্রামে জয়েন করলে, টেলিগ্রামে ক্লিক করলে তাদের টেলিগ্রাম যে আইডি আছে এটার সাথে মিল রেখে তার একটা অ্যাকাউন্ট হয়ে যাবে এখানে। তো আমরা এবার কী করব, এই সাইটটা দিয়ে কীভাবে একটা ব্লগার সাইট telegram bot তৈরি করবো এটা আমি প্রসেসটা দেখাবো। তো এখানে আসার পর আমরা কী করব, আপনার টেলিগ্রামে আসবেন, টেলিগ্রামে আসার পর এখানে লিখবেন যে bot father, B O T bot father. দেখতে পাচ্ছেন আমার এখানে চলে এসেছে। দেখবেন যে এখানে ভেরিফাই করা যেটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আসবে, আসার পর আপনি কী করবেন, এখান থেকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে ক্রিয়েট এ নিউ বট এখানে দিবেন। দেওয়ার পর আমরা যে বটের যে নাম, আমরা বটের নাম দেব। তো আমি যে আমি আসলে বট আর তৈরি করে যাচ্ছি না, সম্ভবত আমার এখানে লিমিট আছে। তো আমি তো এখান থেকে কী করবো, যে কোনো একটা বটের আমি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কী করবো, মিনি অ্যাপ এখানে ক্লিক করব। করার পরে অ্যাপ মিনি এখান থেকে জাস্ট আমরা এখানে ফুল স্ক্রিন এটা ক্লিক করে দেবো। দেওয়ার পর আমাদের যে লিঙ্কটা নিয়েছি আমরা কপি করে, এই যে আমরা যে লিঙ্কটা ব্লগার সাইটটা তৈরি করেছি আমরা এখানে দিয়ে দেবো। দেওয়ার পর আমরা এখান থেকে সেভে দিয়ে দেবো। সেভে দেওয়ার পরে আমরা এখানে কী করবো, মেনু বাটন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে আমাদের বটের যে বাটন আছে, আপনারা এখান থেকে বাটন নামটা চেঞ্জ করে দিতে পারেন, বা এখান থেকে এই যে এটা আপনি দিতে পারেন এখান থেকে দিয়ে এটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে সেভে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে সেভে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমি যদি এখান থেকে এ দেখতে পাচ্ছেন এখানে বটের একটা লগো আছে, আপনার চাইলে এখানে এডিট করে এই বটের লগোটা চেঞ্জ করে দিতে পারেন। তো আমি একটা বটল বটের লগো দিয়ে আপনাদেরকে দেখাই। তো আমি এখান থেকে কী করলাম, এই বিকাশের লগো, নগদের লগোটাই দিয়ে এখানে দিয়ে আমি সেভ করে দিলাম। তারপর এখানে আপডেটে ক্লিক করবেন। তো আপডেট হয়ে গেলে আমরা এখান থেকে ব্যাগে আসবো। ব্যাগে আসার পর আমাদের যে বট আছে বটটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এটা কেটে দেবো। কেটে দেওয়ার পর আমরা স্টার্টে ক্লিক করবো। স্টার্টে ক্লিক করার পর ওপেন, ওপেনে ক্লিক করলে দেখতে পারবেন যে আমাদের যে বটটা আমরা তৈরি করেছি এইটা এখানে দেখা যাবে অনেক সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের বটটা এখানে ওপেন হয়েছে। তো আমরা যদি হোমে ক্লিক করি দেখতে পাচ্ছেন যে সেমভাবে যেভাবে আমরা চেয়েছিলাম সেভাবে হয়েছে। আমরা এখানে ট্যাপ ট্যাপ করে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ট্যাপ ট্যাপ করলে এখানে মানে আমাদের যে কয়েন আছে এটা বৃদ্ধি পাচ্ছে। তারপর এখানে লিডার বোর্ড দেখতে পারবেন, এখানে ফ্রেন্ড যে আছে আমরা চাইলে এটা চেঞ্জ করতে পারবো। আমরা চেঞ্জ করা দেখিয়েছি কীভাবে আপনারা চেঞ্জ করবেন। আপনাদের ফ্রেন্ডকে এখানে টাস্ক অ্যাড করতে পারবেন, আপনি চাইলে আনলিমিটেড টাস্ক এখানে অ্যাড করতে পারবেন এবং ব্যালেন্সটা এখান থেকে উইথড্র দিতে পারবেন। এই হচ্ছে আজকের মূল ভিডিও। যাদের এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।